হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে বেরিয়ে আসলাম।
আর সকালে নাস্তা করতেছি আমরা সেন্ডাতে, আমাদের এখানে। আর এই যে নাস্তা কি কি নিছি, আমরা বেশি কিছু খাচ্ছি না। ডাল মানে সবজি, মানে মিক্স সবজি যেটা, ডিম, আর উনি খায় পরোটা, আমি রুটি। এই যে তো আজকে আমরা কোথায় যাব প্ল্যান করছি,
আমরা পূর্বাচলের দিকে যাব, আরো অনেক কাজ করব, আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে তাহলে আমরা যাই। হ্যাঁ, সব আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে থাকবেন আর দেখেন আমাদের সাথে। তাহলে তুমি খাও। যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, আজকে সব গাছই সবুজ। এটা হলো পার্কের সামনের প্লটটা, এখানে অনেক গাছ লাগানো হয়েছে। এই যে লেবু গাছ, চারপাশেই সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। এখানে ফুল গাছ লাগানো হয়েছে, ফলের গাছ লাগানো হয়েছে। এই হলো পার্ক। আর এখন আমরা যে কিছুদিন আগে আসছিলাম সেই সময় একটু রুক্ষ ছিল গাছগুলি সব, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হয়েছে, গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে এবং এখানেও বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এই জন্য গাছগুলি খুব সতেজ। এটা কি ফুল গাছ বা কি ফল গাছ ঠিক জানি না, ওটা নিম ফুল মনে হচ্ছে বা নিম ফল নাকি জানি না, বুঝতেছি না। এটা এত ছোট গাছে, পাতাগুলো তো নিম গাছের মতোই। আপনারা যদি জানেন এই গাছের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝতেছি না। কিন্তু অনেকগুলি গাছ লাগাইছে এখানে উনি। এই পাশটা পুরোটাই এই গাছ, ওই যে পুরোটাই এই গাছ। যাক, ওনার হয়তো ভালো লাগছে এই গাছ, সেজন্য উনি এগুলো দিচ্ছেন। ওই পাশেও তাই একই অবস্থা। ও সুন্দর, ওখানে ডালিমও হয়েছে, আমরা একটু যাই ডালিমের কাছে। প্রত্যেক প্লটের পিছনে যে 12 ফিট জায়গা থাকে, সেই 12 ফিট জায়গায় এখানে এরকম এই যে ডালিম গাছ দেওয়া আছে। এই যে ডালিম, এই যে দেখেন, যা বলছিলাম ওই যে 12 ফিট জায়গা যে ফাঁকা থাকে, সেখানে যেই গাছগুলি লাগানো হয়, এই পার্কের সামনে যে প্লট, তার পেছনে যে 12 ফিট জায়গা আছে সেখানে কিন্তু ডালিম গাছ লাগানো হয়েছে। এই যে ডালিম গাছ, অন্যান্য গাছগুলোতে ফুল আসছে, কিন্তু এগুলাতে প্রচুর পরিমাণে ফল আসছে আলহামদুলিল্লাহ। এই যে ফল, আমরা একটু যাইয়া দেখি এখানে, সুন্দর ফল, থোকায় থোকায় এরকম অনেকগুলি গাছে ধরা আছে ফল। এই যে সুন্দর, সুবহানাল্লাহ। কিছু ফল আবার পচেও যাচ্ছে, কেউ নিচ্ছে না বা খাচ্ছে না, এরকম হইতে পারে। যেহেতু প্রজেক্টের, ওরা হয়তো এখান থেকে ফল কাউকে দিচ্ছে না, নষ্ট হচ্ছে অনেক। এই যে এরকম অনেকগুলি গাছে হয়েছে। আবার তার সাথে আম গাছও আছে। ভাইয়ের প্লটের মধ্যে একটা আম গাছ, ছোট ছোট আম। এই পাশটায় আর মানে পূর্ব পাশ পশ্চিম পাশ, এই দুই পাশে এই গাছগুলি লাগানো হয়েছে। এই গাছ আমি আগে দেখিনি, এই দেখলাম প্রথম। এগুলা কি ফল তা জানিও না। এটাকে কারি ফল বলে, আমি ঠিক জানি না, যদি কেউ জানেন কমেন্ট করবেন, কারি ফল নাকি বলে।
কারি পাতা তো ইন্ডিয়ার সবজি হিসাবে খায়, ওটা
সেই কারি ফল ইন্ডিয়ার চেন্নাইয়ের যে কারি,
হ্যাঁ হ্যাঁ সেরকমই তো, কারি পাতাই তো।
হুম হুম পাতায় দুর্গন্ধ, হ্যাঁ ওইটা তাহলে, ও তাহলে ওই কারি ফল, কারি পাতা বলি না আমরা যেটা,
হ্যাঁ হ্যাঁ, ওটা এই যে বনসাই হিসেবে লাগাইছে তো, ছোট ছোট গাছে ধরছে
ছোট ছোট, এই জন্য তো কারি ফলে তো অনেক পাতা ধরে, অনেক কিছু হয়, কিন্তু এখানে এই অবস্থা।
ধরে। হ্যাঁ, এটা আমরা দেশে এটা ফুল, ফুল না ফল?
হ্যাঁ ফল মনে হচ্ছে, এটা তো ফল।
এটা ফল। এটা কি পাকছে দি
হ্যাঁ এই কি আন্দাজে খাই না তুমি,
গন্ধ খায় না? খাবো না,
গন্ধ
এই নাই, সেন্ট নাই, ঘ্রাণ নাই একদমই না, কোনো এই নাই।
গ্রান।
এগুলো ফল, ফুল ফুটছিল হয়তো এর আগে, দেখতে অনেক সুন্দর লাগে।
হুম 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 কিন্তু উনি এই পাশে আর ওই যে ওই পাশে, এই দুইটা লাগাইছে।
এখন কি জন্য লাগাইছে কি আসলে আমরা বলতে পারতেছি না। কারি পাতা তো আর একটু থাকে, বড় থাকে, যে এই যে আমরা এই চেন্নাইতে দেখলাম।
যাক এটা জানি। হুম
হ্যালো এভরিওয়ান, এই তো আমরা চলে আসলাম। আর আজকে বাতাস আছে, অনেক সুন্দর বাতাস, এতদিন তো আসাই যায় নাই।
হ্যাঁ
এইদিকে আজকে ওরা আসবে, তাই না?
এই তো বস, সুন্দর বসার জায়গা। আজকে কিন্তু সব গাছ সব সবুজ, দেখছো? কালকে বৃষ্টি হয়েছে না, এই জন্য সব সবুজ।
আমরা চলে আসলাম সেই পূর্বাচল আমেরিকান সিটিতে। আর এই যে দেখেন সবুজের মাঝে ঘাসগুলো এত সবুজ যে মানে কি বলবো, ভালো লাগতেছে।
কালকে যেহেতু বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, বৃষ্টি হয়েছে আর বাতাস আছে, এই জন্য আসলাম। মানে আমরা অনেকদিন আসতে পারি নাই, কারণ এত এত গরম ছিল। এই দেখেন, এই যে এখন এই যে কৃষ্ণচূড়া গাছটা, এই সেই কৃষ্ণচূড়া ফুল ফুটে নাই। আর ফুলে অন্যান্য জায়গায় দেখছি গাছের পাতা নাই, কিন্তু ফুল আর ফুল, কারণ বৃষ্টির কারণে ওইটা সতেজ হয়ে গেছে।
ফুটবে।
আরো পরে কড়িটা, হ্যাঁ কড়িটা পড়ে যায় তো, গরমে পড়ে যায়, কিন্তু এখন এই যে বৃষ্টি হয়েছে না, এখন দেখো কি সুন্দর লাল, এই যে এইগুলো এক সময় এরকম সুন্দর লাগবে দেখতে, অপূর্ব লাগবে।
এখন সবকিছু সতেজ মনে হচ্ছে।
আর এই যে সবুজ, আমরা কেন আসি দেখেন, এই যে দেখেন আমি স্যান্ডেল খুলে হাঁটছি, কত সুন্দর। যারা এখানে পরোটা আছে আসবেন, আসে এই ঘাসগুলো পাড়া দিলে আপনাদের মনে হবে যে আমরা কোথায় আসলাম, স্বর্গে আসছি, এমন অবস্থা। আসলে স্বর্গের মতো না, নাম যেহেতু বলি স্বর্গ সেরকম বললাম। আর কি বলবো, দেখা এদিকে আমাদের কি কি আপডেট আছে কোনটা।
ওটাতে কি ফুল ধরছে নাকি? ওগুলো কি সাদা?
আচ্ছা চলো তো, ওটা ফুলই মনে হচ্ছে, দেখি কি অবস্থা।
দেখি আমরা।
আমরা আজকে ভর দুপুরে চলে আসছি। বাজে কয়টা এখন? কয়টা বাজে এখন?
ওই 12টা 12:30 মতো।
হ্যাঁ, 12:30 বাজে। তা এখন এই জায়গায় আসলাম। আর গতকালকে বৃষ্টি নামছে, এর জন্য একটু থাকা গেল, নাহলে তো অনেক গরম ছিল।
হ্যাঁ, বাতাস আছে আজকে, ঠান্ডা বাতাস মোটামুটি।
হ্যাঁ, আজকে বাতাস আছে, এই যে নাহলে তো এখানে থাকা যেত না, তারপরে গরম আছে।
হ্যাঁ, এই যে বাতাস, হ্যাঁ
ওই যে বাতাস, বাতাস দেখাইতেছি আমরা, কারণ বিশ্বাস না করলে।
বাতাসও কিন্তু দেখা যায়, কিন্তু সেটা আরেকটার উপরে বেস করে দেখাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, আমি ভাবলাম যে আমরা একটু দেখাই আপনাদের। আর এরকম ভিউ এখন হয়েছে, মানে বৃষ্টি হওয়ার পর এই ঘাসগুলো আর একটু তরতাজা হয়েছে, তাই না? আমাদের ভালো লাগলো। আর সামনে ঘাস ঘুষ কাটতেছে, আর আমাদের পরোটা যাই দেখি কি অবস্থা, চলো একটু দেখাই দিই আমাদের।
এই যে ঘাস আবার কাটতেছে।
কি অবস্থা? আবার চলে আসলাম আমরা আমাদের ব্লগে, দেখি কি অবস্থা এদিকে।
হ্যাঁ, সেই ঘাস তো আছে।
ঘাসগুলো তো কাটার দরকার না? কি আছে? আম টাম আছে কি আছে?
আরে বাপ,
ওই যে একটা আম আছে,
সেটা আজকে নিয়ে নিও।
এটা নিয়ে যাবো, মিষ্টি কাঁচা ভিতরে।
ও
কি
পাখি বাসা করছে, ডিম আছে কিনা দেখি।
হ্যাঁ পাখি, এটার ভিতরে অনেক পাখি আছে।
ও বাবা, বাচ্চাই তো আছে, এই যে বাচ্চা।
হ্যাঁ দেখো তো, ছবি দেখো তো কি করে খাইতে চাই।
ও
ও বাবা, এদিকে দেখো কলার টাকা হইছে,
দেখো দেখো কত সুন্দর। আসো আসো আসো, মানে খাইতে যাইতেছে।
খাইতে চাইতেছে তোমার দিকে।
হ্যাঁ,
দেখি কই, দাঁড়া দাঁড়া, আমি তো উচ্চ করে দেখতে পাবো
কি দিও না, দিও না, দিও না।
করে দেখবো কেমনে।
আচ্ছা দাঁড়া, আমি তোমার দেখার ব্যবস্থা করছি, কিন্তু পড়ে গেছে ভেতরে।
আচ্ছা থাক।
দেখুন সুন্দর পাখির বাসা, এবং সবসময় তো আমরা ডিম দেখছি, আজকে একদম বাচ্চা দেখলাম। আর কত সুন্দর নান্না মুন্না বাচ্চা, দুইটা বাচ্চা, একটার নাম নান্না, একটার নাম মুন্না। তুমি কি আমরুজ খাইতে চাও?
না, ওটা ইয়া, নাম লেখা আছে
এই যে আসো, তাড়াতাড়ি আসো।
বড় হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি কত খাইতে চাও?
আরে কতটুকু
তুমি কত খাইতে চাও বলো?
খাইতে চাও না?
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটা বড় হয়ে গেছে, পাখি খেয়ে ফেলবে।
বড় হইছে। আরে ধোয়া লাগবে নি?
হ্যাঁ, ধোয়াতেও লাগবে।
কেমনে দেবো, কি দেখাবো?
পাখি পানি আছে না আমাদের? এই যে বড় হয়ে গেছে
বিসমিল্লাহ। এই দেখেন দর্শক, আমাদের ফল, এটার নাম কি ফল?
আমরুজ।
আমরুজ। আর আমাদের দেশে বলে পানি ফল।
হ্যাঁ,
এই যে দেখেন, এইটা দেখে আমি খুবই এক্সাইটেড, কারণ এই ফুল আসি নাই, পারি পাখিতে খাইছে। আর পাখিতে খাক সমস্যা নাই, ফুল না ফল খাইছে।
ফুল
আর এটা একটু খেয়ে দেখি মিষ্টি নাকি।
এটা খাওয়া যাবে না, না না না, ধোয়া।
কেন গাছের এটা পানি পাইনাল। আর এক দেশে ফরিদপুরে বলে পাইনাল, আমাদের দেশে বলে পানি ফল, আর তোমাদের দেশে বলে জামরুল বা জামরুল একটা ফল আমরুজ।
আমরুজ বলে।
বিসমিল্লাহ।
মিষ্টি নেই
সেদিনে তুমি কি খাইছো? এটা চেয়ে বেশি মিষ্টি।
তাই নেই? দেখি,
আমাদের দিকটা কি সত্যি কথা বলো, ওটা আমরা কিনে খেলাম, কি কি ছিল এগুলো?
অমায়িক মিষ্টি। হ্যাঁ তাই তো, প্রচুর মিষ্টি, আলহামদুলিল্লাহ।
অনেক মিষ্টি।
এবং কসকস বা একটা সতেজ ভাব যেটা, সেটা আছে।
হ্যাঁ, এটা যদি হয় দর্শকদের আমরা খাওয়াবো, যারা বিশ্বাস না করলেই বুঝবেন না।
হ্যাঁ এই যে আরো আরো আছে, ওই যে বড় বড় এগুলা, এই যে এখানে ওই যে দেখা যাচ্ছে, দেখেন আপনাদেরকে দেখাইতে পারতেছি কিনা। এই যে হইছে আরো, হ্যাঁ ভিতরে দেখাইছি,
এই যে কতগুলা ভিতরে দেখাইছো, সত্যি কথা বলো, দেখো আরো বড় হইলে পাকলি তো আরো মিষ্টি হবে।
এই যে।
ওই যে মাঝখানে কতগুলো হয়েছে দেখছো? ওই যে দেখছো,
এখান থেকে আম্মার জন্য নিয়ে যাই দুই একটা, ধরো।
দেখো, নাও নিয়ে যাও, বড় বলে নাও।
হ্যাঁ
যাক, ওই যে মাথায় দেখতে আছে, কারণ
বড় কোথায় আছে?
ওই মাঝখানে এই জায়গা দুইটা, এর ভিতর দাইছিল, এখনো বড় হয়ে সারে নাই।
হ্যাঁ
আরে বাবা, এই গেছে এত সুন্দর পাইনাল, কোনোদিন মিষ্টি হয় এত? যাক, সার্থক।
হ্যাঁ এই যে ভিতর
এটা এখনো পরিপক্ক হয় নাই, আমরা যেহেতু আসবো দেরি করে আবার, এই জন্য নিয়ে গেলাম আমার শাশুড়ির জন্য। সে যদিও খাবে না, মানে এগুলো বেশি খায় না। হ্যাঁ
দেরি করে আসি।
হ্যাঁ, ওই ওপরে তো ছিল। এই যে একটা আম, এটা কাঁচা মিঠেলে আম, নতুন ধরতে গেছে না।
ভালোই। হ্যাঁ হ্যাঁ
এই আমটা দেখেন, এই দেখেন আমাদের গাছের আম। আমরা আসলাম, অনেকদিন পর আসলাম, আর যেহেতু গরম অতিরিক্ত আসা হয় না বেশি একটা। এই যে একজন কাজ থাকে আমাদের, গরম না তোমার, কিন্তু রক ঠক ওই যে ই করছে, ই হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা যাই।
গরম পানি তো।
গরম স্যার কি খাবো, ওগুলো তো টক লাগে আমার কাছে, খাই না। লাগানো হয়েছে। দর্শক যারা আছেন এই দিকে পূর্বাচলে এমনি কিছু প্লট আছে, আমাদের জায়গায় যে করমচা আছে, এসে খাই যাবেন। এই দেখেন গাছে ধরতেছে, অনেক লাল লাল হইতেছে। আর এখানে সব গাছ থেকে নিয়ে গেছি। এই আমাদের সম্পদ। আসতে পারিনি, এত গরমের ভিতরে কী করে আসবো। এই দেখেন আসছি, একটা জায়গায় গেছিলাম, ওদের তো ভাবলাম যে আমরা একটু আমাদের দর্শকদের দেখাই দিই যে এই জায়গার কী অবস্থা। বাইরে যারা থাকেন অনেক সময় জানতে পারেন না যে এই জায়গার কি কি পরিস্থিতি। আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেখেন তারা তো বুঝতে পারেন অবশ্যই। আর যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, ভাই বোনেরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকন কি ক্লিক করে দেবেন পাশে, তাহলে নেক্সট ভিডিও দেখতে পারবেন। আর দেখেন কত কষ্ট করে গরমের ভিতরে আসছি, আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এই যে সাবস্ক্রাইব পাওয়ার জন্যই না, যেহেতু আপনাদের উপকার হয় সের জন্য দেখাইলাম যে আপনি দেখতে পারবেন, দেখতে পারেন। এই এই যে যে ঘাসগুলো হয়েছে, মানে এটা বলে কাশবন, এই কাশবনগুলো এখন ছোট, একটু বড় হইলে পরে ফুল আসবে। আর এটা এই জায়গাটা এরকম থাকবে না, তখন বড় বড় কাশবন হবে, অনেক বিশাল বড় বড় কাশবন হবে। আমরা এই ক্যান্টিন থেকে খাবার নিয়ে নিলাম। কিনেছো rice, fried rice নেছো, chicken fry আর ইয়ে ভেজিটেবল, এগুলো নিয়ে।
Fried rice, chicken fry, chicken
হ্যাঁ, চিকেনটা। আর ওটার প্রাইস পড়ছে 150 টাকা পিস, দুইটা 300, ভালোই, খারাপ না, অনেক পর্যাপ্ত।
150 টাকা করে দুইটা 300, অনেক ভালোই খারাপ। হুম
আর এইদিকে এই যে স্টুডেন্টরা খাইতেছে, তারা পর্যাপ্ত। আর এইদিকে গ্রামের ভিউ দেখাই, ওই যে রাস্তা দিয়ে এই দেখেন, এই যে দেখাই, এই যে কাশবনগুলো, এই সেদিন দেখলাম না কাশবনগুলো, ইয়ে দেখছো পড়ে গেছে বৃষ্টিতে, ওই সময় ভিউটা সুন্দর ছিল।
হুম হুম হুম। তাইলে আজকে আমাদের পূর্বাচল আমেরিকান সিটির ট্যুর এখানেই সমাপ্তি।
হ্যাঁ,
আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নতুন নতুন আমাদের ভিডিও পেতে হইলে আপনাদেরকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনাদেরকে সাথে নিয়ে আবার কোনো এক নতুন জায়গায় আমরা উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।